নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে লাউয়ের একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। এই লাউয়ের তরকারিটা গরমের সময় খেলে শরীরের পক্ষে খুব উপকারী। চলুন এবার শুরু করি।
এইভাবে হাফ লাউ, একটা Tomato আর দু চামচ গোবিন্দভোগ চাল দিয়ে এই রকম একটা রেসিপি আপনারা যদি নিরামিষের দিনে পান, তবে ভাতের সঙ্গে অন্য কিছু লাগবে না, এই তরকারি দিয়েই ভাত খাওয়া হবে।
আজকে আপনাদের লাউয়ের একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। এই লাউয়ের রেসিপিটা করতে যা যা লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, দেখলে অনেক কিছু মিস করে যাবেন, তাতে আপনাদের বুঝতে অসুবিধা হবে। সেই জন্যে আপনাদের কাছে অনুরোধ করলাম পুরো রেসিপিটা দেখবেন। এইবার রেসিপিটা চলুন শুরু করি। লাউটা খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। লাউটাতে বীজ হয়ে গেছিলো, সেই জন্য বীজগুলোও বেছে রেখেছি আলাদা করে। লাউটাকে এইভাবে কেটে নিয়েছি। এইবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এইভাবে আস্তে আস্তে গ্রেট করে নিতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গ্রেট করলে ঠিক এই রকম হবে। তবে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হলো না। এইভাবে পুরো লাউটা গ্রেট করে নেব। এইভাবে লাউটা যদি করা হয় এই গরমের দিনে খেলে শরীরের পক্ষে খুব উপকার। এই জন্যে এই গরমের সময় যখন লু বইবে তখন এইভাবে আপনারা লাউটা করে খাবেন, তাতে খুব উপকার হবে। এইভাবে পুরো লাউটা গ্রেট করে নিলাম, নিয়ে একটা থালায় নিয়ে নিয়েছি। তার ভেতরে বেসন দিয়ে দিলাম। বেসন দেওয়া হয়ে গেলে অল্প চিনি দেবো। আপনারা যদি চিনি না খান তা চিনি দেবেন না। তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। তারপর ঝালের জন্যে একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর বাড়িতে যদি নারকেল থাকে সেই নারকেল কুড়িয়ে দেবেন, খুব ভালো হবে। আমার কাছে নারকেল ছিল না, তাই এই নারকেল কোড়াটা মলে পাওয়া যায়। আপনাদের যদি বাড়িতে না থাকে মল থেকে কিনে নিতে পারেন, তবে বাড়ির নারকেল দিয়ে করলে খুব টেস্টি হয়। এইভাবে লাউটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে গ্যাসে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। তার ভেতরে তেলও দিয়ে দিয়েছিলাম, তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। তার ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে ছোট ছোট করে বড়ার আকারে ছোট ছোট করে তেলের ভেতর দিয়ে দেবো। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে ছোট ছোট করে দিলে
তরকারিটা খেতে খুব ভালো হবে। আর আপনাদের যদি মনে হয় বড় বড় করবেন, বড়ও করতে পারেন, কিন্তু ছোট দিলে লাউয়ের এই বড়াটার ভেতর রসটা ভালো ঢুকবে, তার জন্যে ছোট ছোট বড়াটা করা খুব ভালো আর রসটাও ভালো ঢুকবে। একদিক হয়ে গেছে, আর একদিক উল্টে দিলাম, দিয়ে বড়াগুলো ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে সব বড়াগুলো ভেজে নেব। ভেজে নিয়ে যখন এরকম লাল হয়ে আসবে তখন একটা থালায় তুলে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অনেক অনেক share করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। কড়াইয়ের থেকে তেলটা খানিকটা কমিয়ে নিয়েছি, অত তেল লাগবে না। তারপর মেথি ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিলাম, তার ভেতর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে একটু ভেজে নিয়ে ছোট ছোট করে কেটে রাখা লাউটা কড়াইয়ের ভেতর দিয়ে নেড়ে নেবো। নেড়ে একটু ভাজা হয়ে গেলে ঢাকা লাগিয়ে কিছুক্ষণ হওয়ার জন্যে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নেব, নিয়ে লাউটা নেড়ে নেব। লাউ হাফ সেদ্ধ হয়ে গেছে, এই সময়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে আবার ঢাকা লাগিয়ে কিছুক্ষণ হওয়ার জন্যে লো ফ্লেমে রেখে দেবো। আর এদিকে একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে একটু আদা দিয়ে দিলাম। আদাটা একটু থেতো করে নিয়েছি, তাতে পেস্টটা খুব ভালো হবে। তার ভেতর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে টমেটোটা দিলাম, আর ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম মিক্সি জারের মধ্যে। নিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তারপর বড়াটা ভেজে তুলে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর দুদিকটাই কত সুন্দর ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার পেস্টটা হয়ে গেছে, পেস্টটা একটা বাটিতে ঢেলে রেখে দেবো। এই গরমের সময় আপনারা এইভাবে লাউয়ের তরকারি করে খাবেন, তবে শরীরের পক্ষে খুব উপকারী হবে। এইবার ঢাকাটা খুলে নিলাম, খুলে নিয়ে লাউটা নেড়ে নিলাম। লাউটা সেদ্ধ হয়ে গেছে। আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর গোবিন্দভোগ চালের যে পেস্টটা করেছিলাম সেটা লাউয়ের ভেতর দিয়ে দিলাম। দিয়ে লাউয়ের সঙ্গে মিশিয়ে নিয়ে মশলাটা কিছুক্ষণ ভাজতে হবে। যখন আদার গন্ধ চলে যাবে, যখন এই রকম হয়ে আসবে, তখন এর ভেতরে নেড়ে নিয়ে হাফ চামচ মতন হলুদ দেবো, ছোটো চামচের হাফ চামচ। তারপর নিরামিষ রান্না যেহেতু সেই জন্যে অল্প চিনি দেবো। আপনারা যদি মনে করেন চিনি দেবেন না, চিনি না দিয়ে তরকারিটা করবেন। নেড়ে নিয়ে কিছুক্ষণ মশলাটাকে আবার ভেজে নেব। এইবার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। জলটা দেওয়া হয়ে গেলে নেড়ে নেব। নেড়ে নিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে একটু লাউটা ভেজে নিতে হবে। না ভাজলে হলুদের গন্ধটা থেকে যাবে। যখন ভাজা হয়ে যাবে বা লাউটা সেদ্ধ হয়ে যাবে তখন এই লাউয়ের ভেতরে দুধ দিয়ে দিতে হবে। দুধ দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে লাউটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। যখন দুধটা দেওয়ার পরে লাউটা এই রকম ফুটে আসবে তখন ভেজে রাখা লাউয়ের বড়াগুলো এই লাউয়ের ভেতরে দিয়ে দিতে হবে। আপনারা বুঝতে পারলেন যে কিভাবে একই জিনিস দিয়ে এত সুন্দর একটা রেসিপি করে দেখালাম আপনাদেরকে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, এই নতুন রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার করে ফ্যামিলির সবাইকে খাওয়াবেন আর নিজেও খাবেন। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে নারকেল কোড়াটা ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে আবার নারকেল কোড়াটা লাউয়ের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। লাউয়ের এই তরকারিটা হয়ে গেছে। এইবার একটু গন্ধের জন্যে ঘি দিয়ে দেবো এক চামচ। ঘি দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই লাউয়ের এই তরকারিটা হয়ে গেল। এবার একটা বাটিতে নামিয়ে নেব। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। এইবার আস্তে আস্তে লাউটা একটা ডিশে তুলে নিচ্ছি। আপনাদের এই নিরামিষ লাউয়ের এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অনেক অনেক share করবেন। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। বাড়ির সবাইকে নিয়ে ভালো থাকবেন আর ভালো ভালো রান্না করে সবাইকে খাওয়াবেন। আর ভালো ভালো রান্না করে খাওয়ালে বাড়ির সবাই খুব আনন্দ পাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।